দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নয়টি বিশ্ববিদ্যালয় নিয়েই থাকছে কৃষিগুচ্ছ। এবার নয়টি বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা হবে কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা। ভর্তি পরীক্ষার তারিখ ঘোষণা করা হয়েছে। আপডেটটি তুলে ধরব the daily campus. তো আপডেটে বলা হয়েছে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে নয়টি বিশ্ববিদ্যালয় নিয়েই হবে কৃষি গুচ্ছের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষা। আগামী এপ্রিলের শনিবার তারিখ অনুষ্ঠিত এই ভর্তি পরীক্ষার নেতৃত্ব রয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় বা বাকৃবি। আজ শুক্রবার সতেরোই জানুয়ারি দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয় অ্যাডিশনাল রেজিস্ট্রার কৃষিবিদ ডক্টর ফারুক আহমেদ। এবং আরও বলা হয়েছে, জানা যায় গতকাল বৃহস্পতিবার ষোলোই জানুয়ারি সকাল বাকৃবির উপাচার্যের কার্যালয় কেন্দ্রীয় ভর্তি কমিটির সভাপতি বাকৃবি উপাচার্য অধ্যাপক ডক্টর এ কে ফজলুল হক বইয়ার সভাপতিত্বে কৃষিগুচ্ছের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের প্রথম বর্ষ স্নাতক সম্মান শ্রেণীর ভর্তি পরীক্ষা কমিটির প্রথম সভা অনুষ্ঠিত হয়। এতে ভর্তি পরীক্ষার দিনক্ষণের বিষয়ে এই সিদ্ধান্ত গৃহীত হয়। সভায় আরও উপস্থিত ছিলেন গুচ্ছভুক্ত বিশ্ববিদ্যালয় উপাচার্য গণ বাকৃবি ভারপ্রাপ্ত রেজিস্ট্রার ডক্টর মোহাম্মদ হেলাল উদ্দিন এবং ভর্তি পরীক্ষা সংক্রান্ত টেকনিক্যাল কমিটির সদস্যরা। এবং আপডেটে আরও বলা হয়েছে কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা নিয়ে মোট একশো নম্বরের এমসিকিউ পদ্ধতিতে এই ভর্তি পরীক্ষা বারোই এপ্রিল বেলা এগারোটায় শুরু হয়ে দুপুর বারোটায় শেষ হবে। সবাই কৃষিগুচ্ছের দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে বর্ষের ভর্তি পরীক্ষায় মুক্তিযোদ্ধা কোটা তিন পার্সেন্ট, প্রতিবন্ধী এক পার্সেন্ট এবং উপজাতি পার্বত্য অঞ্চলের বাংলাদেশি ও অনগ্রসর জাতিগোষ্ঠীর জন্য এক পার্সেন্ট, এই মোট তিন ধরনের কোটা রাখার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে এই সভায়। আগামী পনেরোই ফেব্রুয়ারি থেকে আবেদন শুরু হয়ে চলবে ষোলোই মার্চ পর্যন্ত। আবেদন ফি নির্ধারণ করা হয়েছে এক হাজার দুইশো টাকা। ভর্তি পরীক্ষা সংক্রান্ত যাবতীয় তথ্য ওয়েবসাইটে A C A S dot edu dot B D পাওয়া যাবে। এ সকল ওয়েবসাইটে জিএসটি গুচ্ছ কৃষি গুচ্ছ ভর্তি পরীক্ষার সকল তথ্য এই ওয়েবসাইটেই পাওয়া যাবে। কৃষিগুচ্ছ থাকার নয়টি বিশ্ববিদ্যালয় হল বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কৃষি বিশ্ববিদ্যালয়, শেরেবাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, পটুয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম ভেটেরিনারি ও অ্যানিম্যাল সায়েন্স বিশ্ববিদ্যালয়, সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়, খুলনা কৃষি বিশ্ববিদ্যালয়, হবিগঞ্জ কৃষি বিশ্ববিদ্যালয় ও কুড়িগ্রাম বিশ্ববিদ্যালয় নিয়েই ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এই নয়টি বিশ্ববিদ্যালয় নিয়ে।